নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে আমরা কি ধরনের বাতাস গ্রহণ করছি কি খাচ্ছি তার উপরে আমাদের স্বাস্থ্যের অনেকটাই নির্ভর করে ভাবুন তো এমন এক জীবনের কথা যেখানে খাদ্য সরাসরি জমি থেকে আপনার প্লেটে আসছে তাতে কোনো ধরনের রাসায়নিক নেই কোনো বিষাক্ত উপাদান নেই সবটাই বিশুদ্ধ সতেজ জৈব খাবার আমার কাছে তো একেবারে স্বপ্নের মতো চলুন আপনাকে নিয়ে যাবো তামিলনাড়ুর পরীক্ষামূলক জনপদ অরভিলে সেখানে এমন একজন কৃষকের সঙ্গে আপনাদেরকে আলাপ করাবো যিনি প্রচলিত ধারায় চাষ করেন না যিনি খাদ্য উৎপাদনের সঙ্গে সঙ্গে লড়ছেন জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে। আপনি ডায়াবেটিস কেন জানেন? কারণ আমরা আমাদের দেশে প্রাকৃতিক খাবার খাই। আমাদের নিজেদের রেস্টুরেন্ট টাটকা জিনিস সরাসরি खेत থেকে খাবার টেবিলে আসে। জৈব কৃষি নিয়ে তামিল ভাষায় কৃষ্ণা ম্যাকিনজির ভিডিও অনেকেই সোশ্যাল মিডিয়া দেখেছেন উনিশ বছর বয়সে কৃষ্ণা ইংল্যান্ড থেকে অরভিলে এসে প্রাকৃতিক কৃষিকাজ শুরু করেন প্রায় ত্রিশ বছর পরে তিনি তার কাজের মূলমন্ত্র খুঁজে পেয়েছেন এটি তার ফুড ফরেস্ট বা খাদ্য অরণ্য যার আকার প্রায় দুটি ফুটবল মাঠে সমান অনেক গাছ ফরে

বেগুন সবুজ শাকসবজি রয়েছে খাদ্য ফল ও সবজির গন্তব্য ম্যাকেনজি রেস্তোরাঁ সলিচিউড ফার্ম ক্যাফেতে ম্যাকেনজি তার এই পদ্ধতির নাম দিয়েছেন ফার্ম টু প্লেট বা ক্ষেত থেকে পাতে প্রাকৃতিকভাবে ফলানো স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবারকে মানুষের পাতে নিয়ে আসা তার আজীবনের স্বপ্ন

প্রাকৃতিক উপায় তৈরি স্থানীয় খাবারকেই পরিবেশ ও স্বাস্থ্যগত সমস্যার সমাধান বলে মনে করেন জলবায়ু পরিবহনের শিল্পজাত খাদ্য ক্লাইমেট চেঞ্জ স্থানীয় ফলন ব্যবহার করে আমরা প্রকৃতির কম ক্ষতি করছি একই সাথে জীবনযাত্রার কারণে হওয়া অসুস্থতা জলবায়ু পরিবর্তনের সরাসরি খাদ্য অরণ্যে বহুস্তরীয় কৃষির কারণে অল্প জমিতে অনেক বেশি ফলন হয় নানা সংস্থা ও বিদ্যালয়ের নিজস্ব জমি থাকে কৃষ্ণা মেকেন্জি তাদের সেগুলো ব্যবহারের পরামর্শ দেন

পাশে বিষাক্ত পরিবেশে বসবাস করাই যেন দিল্লির বহু মানুষের নিয়তি কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়েই পরিবর্তনের চেষ্টা চালাচ্ছেন একদল নারী জঞ্জাল সংগ্রহকারী এবং নির্মাণ কর্মীদের কাজের পরিবেশ উন্নত করবার চেষ্টা করছেন তারা এমন বৈরী পরিস্থিতিতে কিভাবে পরিবর্তনের সূচনা করছেন এই নারীরা চলুন দেখে আসি ভালসয় অবস্থিত 32 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই ভাগাড় দিল্লির দ্বিতীয় বৃহত্তম প্রায় 2 লাখ মানুষ এর আশেপাশে বাস করে 25 বছর ধরে হেমা এখানকার বাসিন্দা বর্জ্য সংগ্রহ করে তিনি জীবিকা নির্বাহ করেন

বর্জ্যের যথাযথ ব্যবস্থাপনা না থাকার কারণে এই শহরের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে হেমা সহ চল্লিশ জন নারীর একটি দল এই বিষয়ে সচেতন তাদের মতো জঞ্জাল সংগ্রহ করে জীবিকা নির্বাহ করা কয়েক হাজার নারীর কাছে তারা পৌঁছাতে চান স্থানীয় প্রতিনিধিদের সাথে তারা নিয়মিত বৈঠক করেন এবং স্বাস্থ্য ও পরিবেশগত সমস্যা নিয়ে কথা বলেন I think this is extremely important. স্থানীয় পর্যায়ে বাসিন্দাদের সঙ্গে যোগাযোগ গুরুত্বপূর্ণ কারণ ও বায়ু দূষণের কারণে তারা রয়েছে সে সম্পর্কে তারা যথেষ্ট তাদের মধ্যে সচেতনতা তৈরি করাই হলো প্রথম কৌশলগুলোর বিষয়ে রুকসানা সচেতন কারণ তিনি নিজেও বড় হয়েছেন বর্জ্য সংগ্রহকারী এক পরিবারে এই কাজে নারীরা কি ধরনের স্বাস্থ্য সমস্যার মুখোমুখি সেই ব্যাপারে তার নিজের অভিজ্ঞতা রয়েছে পরীক্ষায় গবেষকরাও তার প্রমাণ পেয়েছেন ফাংশন পরীক্ষায় আমরা দেখেছিলাম বর্জ্য সরকারী নারীদের প্রায় তিন দশ ছয় গুণ হ্যাঁ নারী সাফাই কর্মীদের ফুশফুসের কার্যকারিতা লাস্টের তুলনায় ছয় গুণ খারাপ হওয়ার কথা এন্ড বিকো দ্যাখ কুকিং তারা ঘরের ভিতরে জৈব জ্বালানিতে কিং অস্ট বাই রান্নার কাজ আহ চুলহাজ ই কলে রুকসানা এবং চিন্তন এনভায়রনমেন্টাল অ্যাকশন অ্যান্ড রিসার্চ গ্রুপের সদস্যরা আশেপাশের এলাকা জুড়ে বায়ুর গুণমান যন্ত্র বসিয়েছেন ফলে কাজ এবং দৈনন্দিন কার্যকলাপের পরিকল্পনায় নারীদের সুবিধা হবে মনিটর লাল হলে বোর্ডের স্তূপে কাজ বন্ধ করে দেন তারা এমনকি কাজের বাইরেও মাস্ক পরেন সতর্কতা অবলম্বন করেন ঘরেও দূষণ কম হয় এমন জ্বালানি দিয়ে রান্নার চেষ্টা করেন তারা এখানকার হাজার বাইশ সালে ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি রিপোর্টে বিশ্বের পঞ্চাশটি সর্বোচ্চ দূষিত শহরের তালিকায় দিল্লির অবস্থান ছিল চতুর্থ বায়ু দূষণে সবারই কম বেশি ক্ষতি হয় কিন্তু অনানুষ্ঠানিক খাতের কর্মীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন বড় আকারের পরিকাঠামো প্রকল্প এবং নির্মাণ খাতগুলোতে কর্মরত স্বল্প বেতনের শ্রমিকদের দূষণের হাত থেকে বাঁচার মতো কোনো প্রতিরোধ ব্যবস্থা থাকে না তবে নির্মাণ খাতের শ্রমিকেরাও এখন সংগঠিত হচ্ছেন নিরাপদ কাজের জন্য প্রশিক্ষণ নিচ্ছেন কেউ কেউ কিভাবে ঠিকঠাক নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করা যায় সে বিষয়ে মিন্নি রাজ একটি এনজিওর কর্মশালায় অংশ নিয়েছিলেন এর ফলে তার সুবিধা হয়েছে বলে জানান তিনি আমি পনেরো দিনের জন্য এই প্রশিক্ষণে অংশ নিয়েছিলাম সেখানে সবার আগে আমাকে শেখানো হয়েছিল আমার স্বাস্থ্য সুরক্ষায় কি কি সরঞ্জাম দরকার হেমা রুকসানা ও মিন্নির মতো নারীদের প্রচেষ্টা হয়তো সমস্যার তুলনায় ছোট কিন্তু এর মাধ্যমে দিল্লির শ্রমিকদের কাজের পরিবেশ উন্নয়নে সচেতনতা তৈরি হবে এমনটাই তাদের আশা